নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে আবারও স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট কবে পাবলিশ হবে বা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং শেয়ার করে দেবে যাতে সবার কাছে এই ইনফরমেশান পৌঁছে যায়। উচ্চ মাধ্যমিক class twelve third semester result date দু হাজার পঁচিশ কবে প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রেজাল্ট, এবং এ সম্পর্কে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কি বলা হয়েছে তার আগে একবার আমরা তোমাদের মনে করিয়ে দিই যে থার্ড সেমিস্টারের পরীক্ষা কিন্তু এমসিকিউ প্যাটার্নে হয়েছে, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, অর্থাৎ মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেন। এই ধরনের প্রশ্নের তোমরা কিন্তু ওএমআর শিটে পরীক্ষা দিয়েছো এবং পরীক্ষা অন্য স্কুলে গিয়ে দিতে হয়েছে, অর্থাৎ পরীক্ষা সেন্টার তোমাদের অন্য স্কুলে পড়েছে এবং সেখানে পরীক্ষা দেওয়ার পরে আবার তোমাদের ফোর্থ সেমিস্টার দিতে হবে অন্য স্কুলে গিয়ে বা অন্য সেন্টারে গিয়ে পরীক্ষা দিতে হবে, এবং সেই ফোর্থ সেমিস্টার হবে ফেব্রুয়ারি বা মার্চ মাস নাগাদ। এই যে থার্ড সেমিস্টার তোমরা পরীক্ষা দিলে ঠিক পুজোর আগে আগে এই থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমরা কিভাবে জানতে পারবে বা আদৌ কি রেজাল্ট জানতে পারবে? একেবারে ফোর্থ সেমিস্টারের পরে টোটাল রেজাল্ট বেরোবে নাকি তোমরা আগেই জেনে যাবে? সেটা কোথা থেকে জানবে, কিভাবে জানবে, সমস্তটাই আজকে আলোচনা হবে এই ভিডিওতে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক পরীক্ষার নিয়ম এসেছে ঐতিহাসিক পরিবর্তন, সেমিস্টার সিস্টেম। এতদিন যেখানে বছরে একবার পরীক্ষার ফলাফল প্রকাশিত হতো, এবার থেকে বছরে দুবার হবে পরীক্ষা এবং ফলাফলও প্রকাশিত হবে দুবার। ইতিমধ্যেই বাইশে সেপ্টেম্বর সম্পন্ন হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, কিন্তু ফল প্রকাশ কবে হবে সমস্তটাই আজকে আলোচনা করব। তৃতীয় সেমিস্টার দু হাজার পঁচিশ এর রেজাল্ট আপডেট। উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চলেছে আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। রাজ্যের প্রায় সাড়ে ছয় লক্ষ শিক্ষার্থীর চোখ এখন ফলাফল প্রকাশের দিকে। সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন ফলাফল প্রকাশিত হবে একত্রিশে অক্টোবর। এটি আনুমানিক তারিখ, এক দুই দিন আগেও বেরোতে পারে, তবে অক্টোবরের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে ছাত্রছাত্রীরা। এমসিকিউ ভিত্তিক প্রশ্নপত্র ও খাতা দেখা পরীক্ষা সম্পূর্ণ এমসিকিউ ফরম্যাটে এবং ওএমআর শিটে নেওয়া হবে। সরাসরি মেশিনেই চেক করা হবে। তৃতীয় সেমিস্টারের ফল অন্তর্বর্তীকালীন, পরে মার্চের চতুর্থ সেমিস্টারের ফল চূড়ান্ত ফলাফল বেরোবে। অর্থাৎ তৃতীয় সেমিস্টারের ফলাফলের যে তারিখ সেটা কিন্তু বলা হয়েছে একত্রিশে অক্টোবর। মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের পরীক্ষা, যার পরীক্ষা শেষ হয়েছিল বাইশে সেপ্টেম্বর এবং পুজো তারপরেই শুরু হয়ে যায়, এবং প্রত্যেকেই তোমরা জানো যে পুজোর মধ্যে তোমাদের রেজাল্ট বার করা সম্ভব নয়, তাই তোমাদের রেজাল্টের ডেট দেওয়া হয়েছে একত্রিশে অক্টোবর, অর্থাৎ অক্টোবর মাসের একত্রিশ তারিখ।
এবং এই ডেটটা কিন্তু একেবারে নির্দিষ্ট নয়, তবে এ সম্পর্কে ফাইনাল আপডেট উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হবে। তবে আপাতত একত্রিশে অক্টোবর মেনেই তোমরা এগিয়ে চলো, তবে এর এক দুদিন আগে বা পিছে হতে পারে। পরবর্তী পরীক্ষার রেজাল্ট কিন্তু ফেব্রুয়ারি মাস দু হাজার ছাব্বিশেই বেরিয়ে যাবে, অর্থাৎ ফাইনাল রেজাল্ট হয়ে। অন্তর্বর্তীকালীন রেজাল্ট বলতে এখানে তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্টের কথাই বলা হয়েছে। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরীক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে ফল প্রকাশ হবে অক্টোবর মাসের শেষ দিকে। এই ফলাফলে পরীক্ষার্থীরা প্রতিটি বিষয়ের নম্বর এবং মোট নম্বর দেখতে পাবে অফিসিয়াল ওয়েবসাইটে। পরীক্ষা শেষে একত্রিশে অক্টোবর ফল প্রকাশ করার বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের ওএমআর স্ক্যান পেয়ে যাবে স্কুলের মারফতে। এইভাবে একইভাবে যেমন তোমরা অ্যাডমিট কার্ড পেয়েছো। তবে চূড়ান্ত ফলাফল নয়, শুধু সম্ভাব্য মেধা তালিকা প্রকাশ হবে। মূল বা চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করা হবে দ্বিতীয় সেমিস্টারের পর। তখনই ছাত্রছাত্রীরা হাতে মার্কশিট পাবে, অর্থাৎ ফোর্থ সেমিস্টারের পরেই কিন্তু তোমরা ফাইনাল মার্কশিট পাবে। তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটেই তোমরা তোমাদের রেজাল্টটা শুধু দেখতে পারবে, অর্থাৎ শো করতে পারবে। তবে তোমরা তোমাদের ওএমআর যে স্ক্যান কপি, সেই ওএমআর কপিটা কিন্তু তোমরা পেয়ে যাবে স্কুলের তরফ থেকে কয়েকদিনের মধ্যে। সেটা তোমাদের স্কুলকে যোগাযোগ করতে হবে কবে তোমরা পাবে। যেমন তোমরা অ্যাডমিট কার্ড কালেক্ট করেছিলে ঠিক সেভাবেই। অক্টোবরে প্রকাশিত এই ফলাফল পরীক্ষার্থীদের ফেব্রুয়ারি মাসের পরীক্ষা অর্থাৎ পার্ট টু বা ফোর্থ সেমিস্টার চূড়ান্ত ফলাফলের জন্য প্রস্তুত হতে সাহায্য করবে। প্রসঙ্গত উল্লেখ্য, দুটি সেমিস্টারের নম্বর মিলিয়ে একসাথে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত রেজাল্ট ঘোষণা করা হবে। অর্থাৎ তোমরা তোমাদের থার্ড সেমিস্টারের রেজাল্ট দেখে নিয়ে তোমরা ফোর্থ সেমিস্টারের জন্য প্রস্তুতি নিতে পারবে। যারা মনে করছো যে ফোর্থ সেমিস্টার তোমাদের একটু খারাপ হতে পারে, যেহেতু তোমরা এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা দিয়েছো, তাই তোমাদের মনে হচ্ছে যে ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন উত্তর লেখা একটু কঠিন, তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট দেখে প্রস্তুতি নিতে হবে। যদি তোমাদের রেজাল্ট খারাপ হয় থার্ড সেমিস্টারে, অবশ্যই তোমাদের ভালো করে প্রস্তুতি নিতে হবে ফোর্থ সেমিস্টারের জন্য। কত নম্বর তুললে তোমরা কত নম্বর এক্সপেক্ট করছো সেই রকমই কিন্তু তোমরা একটা গাণিতিক হিসাব করে নিতে পারবে পরীক্ষার রেজাল্ট দেখে। এই সুবিধার জন্যই কিন্তু তোমাদের ওয়েবসাইটে এই নম্বরটাকে শো করা হচ্ছে। কোনো রকম হার্ড কপি বা রেজাল্ট তোমরা পাবে না। তোমাদের রেজাল্ট ফাইনালি প্রকাশ হবে ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশে চতুর্থ সেমিস্টারের পরে। থার্ড সেমিস্টারের রেজাল্ট তোমরা শুধুমাত্র ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমেই দেখতে পাবে। তবে তোমরা স্ক্যান কপি তোমরা পেয়ে যাবে স্কুলের তরফ থেকে কয়েকদিনের মধ্যেই। স্কুলের সঙ্গে তার জন্য যোগাযোগ করতে হবে। আশা করি এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশের বেল আইকনটাকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে এরকম ভিডিও সবার প্রথম তোমার কাছে এসে পৌঁছয়। আর এই ভিডিওটা যদি ইনফরমেটিভ হয় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। তোমাদের এক একটা লাইক ও শেয়ার আমাদের ইন্সপায়ার করে পরবর্তী এইরকম গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। সেখানে সমস্ত নোটস, ইনফরমেশান সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ ও স্ক্যান কপি হিসাবে দিয়ে দেওয়া হয়। সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিজেদের প্রয়োজন মতো পড়তে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.